সুপ্রিয় অনলাইন যুক্ত ভাইয়েরা, আমরা এ পর্যায়ে মহান রব্বুল আলামিনের ভালোবাসা পেতে হলে আমাদের দারসুল কোরআন সিরিজের আমরা এ পর্বে নিয়ে এসেছি মহান আল্লাহ তাআলা তাদের কি ভালোবাসেন যারা মুত্তাকি। কোরআনুল কারীমের তিন নম্বর সূরা সূরায়ে আল ইমরানের ছিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, আল্লাহ বলছেন ওয়াত্তাকা ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। আল্লাহ পাক বলছেন তোমরা আল্লাহ তাআলার ভয় অবলম্বন করো এবং নিশ্চয়ই আল্লাহ তাআলা তিনি তার উপরে ভীতি প্রদর্শনকারীকে তিনি ভালোবাসেন। তো আল্লাহ তাআলার ভালোবাসা পেতে হলে অবশ্যই আমাদেরকে ভীতি প্রদর্শন আহ অবলম্বন করতে হবে। তো আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ভীতি অবলম্বন করার অর্থটা কি? মুত্তাকি আসলে কাকে বলা হয়? মুত্তাকির আমরা স্বাভাবিক দুটি কথা বলি, আমরা এই আলোচনা যেহেতু সংক্ষেপ করা হয় এই বিষয়টি আমরা মাথায় রাখবো। সেটি হলো মহান আল্লাহ কর্তৃক হারামকৃত বিষয়গুলোকে এড়িয়ে চলা। মহান আল্লাহ কর্তৃক হারাম বিষয়গুলোকে এড়িয়ে চলা, অর্থাৎ যে বিষয়গুলি আল্লাহ রাব্বুল আলামিন হারাম করেছেন সেই বিষয়গুলোকে নিজের জীবন থেকে দূরে রাখার নামই হলো মুত্তাকির পরিচয় দেওয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা মোতাবেক তা বাস্তব জীবনে আমল করাই হলো মুত্তাকির পরিচয় দেওয়া। আমি কোনো নেতার অনুসরণ করব না, আমি কোনো মানে বুজুর্গর অনুসরণের মধ্যেই সীমাবদ্ধ থাকবো না। সেই সেই বুজুর্গকে ততক্ষণ অনুসরণ করা যাবে যতক্ষণ তিনি আল্লাহ প্রদত্ত এবং রাসূল প্রদর্শিত জীবনের উপরে তিনি থাকবেন। সুতরাং কোনো গোঁড়ামি এবং অন্ধকারের মধ্যে থেকে অন্ধভক্ত বা অন্ধ অনুসরণ অনুসারী হওয়া যাবে না। আমি যদি আল্লাহ তাআলার ভালোবাসা পেতে চাই, মুত্তাকি হতে চাই, নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ প্রদত্ত এবং রাসূল প্রদর্শিত জীবনের উপরে আমাকে আমল করতে হবে। কেননা তিনি হলেন আমাদের জন্য সবচেয়ে উত্তম আদর্শ, আর তার দেখানো পথে আমল করতে হবে। মা আতাকুমুর রাসূল, আল্লাহ পাক বলেছেন, হে নবী, আমার নির্দেশনা আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, আমি যা আপনি যা আদেশ করবেন তার সাথে তারা পালন করবে, আর যা নিষেধ করবে তা পরিহার করবে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তিনি হলেন আমাদের জন্য উত্তম আদর্শ। এর উপর আর কোনো আদর্শ নেই, কেননা তিনি এই জন্য উত্তম আদর্শ, তিনি আমাদের একাধারে তিনি ধর্মীয় নেতা, তিনি রাজনৈতিক নেতার আদর্শ, তিনি পারিবারিক, সামাজিক, অর্থনীতি এবং সমাজ সংস্কারক সকল ক্ষেত্রে উত্তম বিচারক, সকল ক্ষেত্রে তিনি হলেন আমাদের জন্য অনুসরণীয় ব্যক্তি। কেননা তার চরিত্র এতটাই উচ্চতা আল্লাহ রব্বুল আলামিন দিয়েছিলেন। তিনি বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। যে নবীর আদর্শকে অনুসরণের কথা বলা হলো, সেই নবীর আদর্শ হলেন পৃথিবীর সমস্ত চরিত্র এক পাল্লায় করলে তার চরিত্রের ধারে কাছে যেতে হবে, যেতে পারবে না।
আমাদের আয়েশা সিদ্দিকাকে জিজ্ঞাসা করা হয়েছিল নবীজির চরিত্রের ব্যাপারে কিছু বলুন। তিনি বলেছিলেন যে তোমরা কি কোরআন পড়ো না? কেন কোরআনই হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র। সেই নবীজির দেখানো পথ অনুসরণ করা, তার সুন্নাহ মোতাবেক বাস্তব জীবনে আমল করাই হলো মুত্তাকির পরিচয় দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে পরিপূর্ণভাবে আল্লাহ প্রদত্ত এবং রাসূল প্রদর্শিত জীবন অনুসরণের মধ্য দিয়ে পরিপূর্ণ মুত্তাকি হয়ে আল্লাহর ভালোবাসা অর্জন করার তৌফিক দেন। আমরা পড়ছি আল্লাহুম্মা আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।